লাইটিং কেসিং সহ
মাত্র দশ হাজার টাকা আজকে প্যাকেজ থাকবে।
কোনটা দশ হাজার টাকা?
এই যে এই কেসিং দিয়ে I five second gen দশ হাজার টাকা, লাইটিং কেসিং দিয়ে ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, শুধু দশ হাজার।
এই লাইটিং কেসিং দিয়া মাথা ঠিক আছে? দশ হাজার টাকা না এক লাখ দশ হাজার? শুধু দশ হাজার টাকা এই লাইটিং, এই কেসিং দিয়া, এই কেসিং, এই লাইট দিয়া, এক দুই তিন চার পাঁচটা লাইট সহ,
জি ভাই, এই কেসিং দিয়া, এই কেসিং, এই লাইট দিয়া, এই যে আবার কন্ট্রোল করা সহ।
আবার কালারও চেঞ্জ চেঞ্জ করা যায়।
জি ভাইয়া,
এই কেসিং দিয়ে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা I five দিয়ে।
আবার কি I three নাকি I five?
জি ভাই, I five.
মাথা কয় ঠিক আছে রে ভাই।
জি ভাই,
দেখেন I five দিয়ে এই লাইটিং কেসিং দিয়ে মাত্র দশ হাজার টাকা computer. মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট ভাই।
বরাবর মতো চারটা প্যাকেজ থাকবে। এটা হলো I seven six gen.
I seven six gen দিয়ে ওরে আপডেট।
জি, আজকে I seven six gen থাকবে, জি আপডেট, এবং তারপরে অ্যাথলন তিন হাজার জি, জি অ্যাথলন তিন হাজার জি, এবং সবার প্রিয় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি।
এরপরে ওর তিন হাজার দিয়ে অ্যাটলন থাকতেছে। ওকে জোস, ছাপ্পান্নশো জি জোস প্যাকেজ আজকে। তবে আজকে কিন্তু মাথা টাসকি লাগা দিয়েছে। লাইটিং কেসিং সহ চমৎকার I five এর প্যাকেজ মাত্র দশ হাজার টাকায়। ভাই আজকে কিন্তু দিতে হইব, একটা বাইরে ফেরত না যায়, কথা কাজে ঠিক থাকবো।
ইনশাল্লাহ ভাইয়া, কেউ ফেরত যাবেন না ইনশাল্লাহ।
ওকে আজকে তাহলে প্রথম কোনটা দিয়ে শুরু করবো?
প্রথম এটা দিয়ে শুরু করি ভাইয়া।
এটা দিই।
জি আচ্ছা, এটা হলো I five second gen একটা প্রসেসর রাখা হয়েছে, যাতে I five দেওয়ার কারণে আপনারা মোটামুটি গ্রাফিক্স এর ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো, ডাটা এন্ট্রির মতো সিমিলার কাজগুলো ইজিলি করতে পারবেন।
এর কি কি থাকবে আর? আচ্ছা আচ্ছা হুম আচ্ছা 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 আচ্ছা
এবং অনেকের স্বপ্ন কিন্তু এই কেসিং দিয়ে একটা পিসি বিল্ড করা, আজকে তাদের স্বপ্ন পূরণ করা হবে ভাইয়া।
অবশ্যই দশ হাজার টাকা স্বপ্ন পূরণ।
জি, দশ হাজার টাকায় স্বপ্ন পূরণ।
আচ্ছা
তারপরে মাদারবোর্ড হিসেবে যে আজকে দশ হাজার টাকায় কম কিছু না, না ফুল ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিব।
আচ্ছা, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড।
অ্যাটলাসের sixty one full brand new motherboard হবে, যেহেতু second gen sixty one supported, full brand new এই বোর্ডটাতে হবে অ্যাটলাস সিক্সটি ওয়ান।
হ্যাঁ হুম
এটাতে বিজিএ, এইচডিএমআই, ইনপুট সকল কিছু পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে
তারপরে মাদারবোর্ড হিসেবে এই সিক্সটি ওয়ান তো এটা থাকবেই, আপনারা পাশাপাশি আরেকটা পাবেন গিগাবাইটের সিক্সটি ওয়ান, গিগাবাইট এই সিক্সটি ওয়ানটা থাকবে কোরিয়ান, আপনারা চাইলে ব্র্যান্ড নিউ কোরিয়ান, কার যেটা লাগবে সেটা বেছে করে নেবেন, কোনো সমস্যা নেই।
হুম গিগাবাইট সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং র্যাম হিসেবে থাকতেছে আপাতত আমার প্যাকেজে রেট করার জন্য ফোর জিবি রাখছি, আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন।
ফোর জিবি। আচ্ছা
ফোর জিবি এই র্যামটা হবে স্যামসাং বা এসকে হাইনিক্স যে কোনো ব্র্যান্ডের হবে, সেটা হবে অবশ্যই ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম, এবং এটার এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি, এবং পিসিটা ফাস্ট চলার জন্য এসএসডি রাখতেছি ভাইয়া।
ওকে এসএসডি থাকবে।
এসএসডি থাকবে কিংসপেকের একশো আঠাশ জিবি একটি full brand new S S D, full brand new S S D হবে, যেটা বড় তিন বছর ওয়ারেন্টি হবে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা
প্রতিটা সিঙ্গেল প্রোডাক্টের ওয়ারেন্টি কিন্তু থাকবে এখানে।
আচ্ছা,
আর এই যে সবার পছন্দের এই কেসিংটা দিব।
এই কেসিংটা দেখেন।
জি, অনেকের স্বপ্ন ভাইয়া যে একটা কেসিং আপাতত মানে বাজেট কম, কেসিংটা হবে স্বপ্নের, পরবর্তীতে আপডেট করে নিব।
হ্যাঁ হ্যাঁ
এখন তাদের কথা চিন্তা করে আজকে এই কেসিং দিলাম। এই কেসিংটা অনেকে চায় লাইট নিজের মতো করে কন্ট্রোল করবো, সবকিছু করা যায়। রাতের বেলা লাইট অফ মানে প্রবলেম করছে, টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট অফ হয়ে যাবে, পিসি চলবে, অফ করে রাখা যাবে।
আচ্ছা, অফ করে রাখা যাবে, সব অপশন আছে।
জি, তো আজকে এই কেসিং দিয়ে I five second gen টোটাল এই পিসি প্যাকেজটা মানে কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা শুধু পিসি নেবেন দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, চমৎকার একটা প্যাকেজ।
জি আচ্ছা
আমি মনে করি যারা অনেকদিন স্বপ্ন দেখতেছেন একটা চমৎকার লাইটিং সহ কেসিং দিয়ে পিসি বিল্ড করবেন, এই সুযোগটা আপনারা নিতে পারেন। আর সাথে যদি আমরা একটা মনিটর নেই ভাই,
জি, মনিটর কিবোর্ড মাউস হিসেবে থাকবে। আপাতত যেহেতু কেসিংটা এটা দিছি, আপনারা আপাতত এগুলো নিতে পারেন, বা কেউ যদি বাজেট থাকে লাইটিং নিতে পারেন, যেহেতু কেসিং লাইটিং।
আচ্ছা।
আমি আমার প্যাকেজের সাথে হ্যাবিটের অফিসিয়াল কিবোর্ড মাউস রাখতেছি, যেটা অফিসিয়ালি আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং দুইটাতে মানে কিবোর্ডে বাংলা লেখা থাকবে, টুকটাক অফিসিয়ালি আপনার কাজ হয়ে যাবে এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটার সাথে ব্র্যান্ড নিউ সতেরো ইঞ্চি একটা মনিটর রাখতেছি।
সতেরো ইঞ্চি একটা মনিটর থাকবে,
জি, চাইলে আপনারা আপডেট করে নিতে পারেন, আমাদের কাছে অনেক মনিটর অ্যাভেলেবেল আছে কিন্তু।
চাইলে আপনারা বড় মনিটর নিতে পারবেন, আছে এখানে কোনো কথা নাই। আচ্ছা
জি, তো এই মনিটরটা ভিজিএ এইচডিএমআই দুইটা থাকবে এবং ফুল ব্র্যান্ড নিউ হবে, সতেরো ইঞ্চি হবে।
সতেরো ইঞ্চি হবে।
তো এটারও এক বছর ওয়ারেন্টি হবে
তাহলে এই মনিটর সহ ফুল প্যাকেজ কত টাকা আসলো?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে সব সহ।
জি, সব সহ
চমৎকার। যাদের বাজেট অল্প এবার লাইন দিয়ে আসেন, দ্রুত আসতে হবে, এটা শেষ হয়ে গেলে নাও পাইতে পারেন, এই জন্য খুব দ্রুত আসতে হবে।
নাও পাইতে পারি। জি
Thank you Ajmal ভাই, চমৎকার একটা প্যাকেজ দেওয়ার জন্য স্বল্প বাজেটে।
আচ্ছা জি
চলো যেমন নেক্সট প্যাকেজে I seven six gen. আমরা কিন্তু মার্কেট গরম করে ফেলছি, বাংলাদেশ গরম করে ফেলেছি I five six gen দিয়ে। এটা নিতে নিতে অবশ্য এত কাহিল হয়ে গেছেন, একটু ব্রেক দিয়ে এবার আমরা একটু আপডেট চলে আসছি I seven six gen. ভাই কি থাকবে এটাতে?
জি, অনেক তো I five six জেনে খেলা হয়েছে, এবার তাহলে I seven এর খেলা হবে।
খেলা হবে
I seven six gen দিয়ে আজকে ফুল প্যাকেজ থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, আগেই বলে দিলাম।
বাইশ ইঞ্চি।
এবং কি কি থাকে এটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা
I seven six একটা প্রসেসর হবে, যেটা কিন্তু ট্রে প্রসেসর সবাই জানেন।
হ্যাঁ
আপনার টেন জেন থেকে সকল প্রসেসরের বক্স হবে, ইনটেক হবে। ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে যে কোনো পিসি বিল্ড করবেন, এক বছর ওয়ারেন্টি আপনাকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ওয়ারেন্টি থাকবে।
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা হবে, এই মাদারবোর্ডটা হবে গিগাবাইট ওয়ান ওয়ান জিরো একটা কোরিয়ান মাদারবোর্ড।
আচ্ছা।
এই মাদারবোর্ডটা বেসিক্যালি আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটা অরিজিনাল কোরিয়ান বোর্ড হবে। কেউ যদি আসেন, মানে অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন যাতে আপনারা প্রমাণ করতে পারেন এটা কোরিয়ান না। যদি প্রমাণ করতে পারেন তাহলেই আপনারা এর একটা গিফট বুঝে পাবেন।
আচ্ছা।
এবং সাথে কেউ যদি চায় ব্র্যান্ড নিউ ইসুনিকে ওয়ান ওয়ান জিরো বোর্ডটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, যে আমি কোরিয়ানটা আমার প্রতি বিশ্বাসী না, আমি ইসুনিক নিব। অনেকে আসবেন, অনেক দোকানদার ইসুনিকে গেলেই পাঁচশো টাকা বাড়া দিবে।
হ্যাঁ
আজকে একই প্রাইসে থাকবে, একই প্রাইসে কেউ চাইলে কোরিয়ান এবং কেউ চাইলে ইসুনিকের এই ব্র্যান্ড নিউ বোর্ডটা নিতে পারেন, যেটাতে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ভিজিএ এইচডিএমআই এমডি সকল কিছু থাকবে।
একই প্রাইস হবে। আচ্ছা আচ্ছা
তো এই বোর্ড দিয়ে আজকে দুইটা কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে।
দুটো এক বছর ওয়ারেন্টি
জি, এবং র্যাম হিসেবে থাকবে ভাইয়া এই যে এই র্যামটা, যেটা হলো full brand new, totally brand new হবে, এইট জিবি অরিয়র ব্র্যান্ডের ছাব্বিশ সিটি বাসের র্যাম একটা, ছাব্বিশ সিটি বাসের, এবং তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
এটা। আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা তিন বছর থাকবে ওয়ারেন্টি। হ্যাঁ অবশ্যই।
জি, তিন বছর, যেহেতু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। স্টোরেজের জন্য দুইশো ছাপ্পান্ন জিবি, I seven six gen কিন্তু খুব ভারী মানের কাজের একটা পিসি, তো সেহেতু দুইশো ছাপ্পান্ন রাখতেছি।
দুইশো ছাপ্পান্ন অবশ্যই।
আপনারা চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি যে কোনো ইচ্ছে নিতে পারেন। এটাতে আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এর পাশাপাশি কেসিং হিসাবে গেমিং গেমিং করার জন্য বা গ্রাফিক্সের কাছে যাই বলেন সবকিছুর জন্য অলরাউন্ডার এই কেসিংটা এম টু হান্ড্রেড। যারা গেমিং নিবেন তাদের জন্য পছন্দ হবে এটা, কিন্তু আপডেট করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, পিছে একটা ফ্যান থাকবে এবং এটা কিন্তু ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
দুইটি আছে।
তো এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যদি নেন, আচ্ছা তাহলে আজকে টোটাল একবারই বলে দিই কি কি থাকবে।
হ্যাঁ,
তো এই প্যাকেজের সাথে বরাবর মতো কিবোর্ড মাউস হিসেবে থাকবে। আপনারা চাইলে হ্যাবিটের এই কিবোর্ড মাউস নিতে পারেন ভাই, যেটা টোটালি তিনটা কালার আপনার চেঞ্জ হবে এবং লাইট অফ অন করতে পারবেন, দুটোই এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম, দুটো এক বছর ওয়ান।
এবং যদি অনেকে হোয়াইট নেন, মানে ব্ল্যাক কেসিং নিলে এটা কিবোর্ড মাউস ব্ল্যাক, অনেকে আমি বলবেন যে এই কেসিংটা হোয়াইট কিবোর্ড মাউসটা বা ব্ল্যাক, না না, তাহলে তাদের জন্য আউলা ব্র্যান্ডের এই হোয়াইট কিবোর্ড মাউসটা হবে।
হ্যাঁ, ও এটাও আছে, ম্যাচিং করতে পারবো।
জি, একই দামে একই দামে হবে, কিবোর্ড মাউস টোটালি হোয়াইট থাকবে, হোয়াইট এন্ড গ্রে কমিউনিকেশন হবে, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন তারা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে মনিটর, প্রথমে বলছিলাম কিন্তু বাইশ ইঞ্চি মনিটর।
বাইশ ইঞ্চি মনিটর থাকবে।
জি, এটার সাথে যে মনিটরটা দিব সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর হবে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, বিশাল সাইজের একটা মনিটর, যেটা আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওরে দেখেন বাইশ ইঞ্চি একটা মনিটর,
বাইশ ইঞ্চি বর্ডার সহ মনিটর হবে এবং টোটালি ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি, বিজিএ এইচডিএমআই সবকিছু থাকবে এটাতে।
সবকিছু থাকবে।
জি, বেসিক্যালি এটা কিন্তু যারা আমাদের এই আপনার চ্যানেলটা সবাই লক্ষ্য করেন, খেয়াল করবেন যে আমাদের আগের সপ্তাহ কিন্তু এই প্যাকেজটা ছিল।
আচ্ছা, হ্যাঁ
আবার ওই প্যাকেজটা দেওয়ার কারণ একটা ছোট একটা মিস্টেক হয়ে গেছে। আগের ভিডিওতে আমরা এই মাদারবোর্ডটা মাদারবোর্ডটা ভুলে হুনানজি মাদারবোর্ড দেখানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইটাতে আমরা এখন আবারও অ্যানাউন্স দিয়ে দিতেছি যে এটাতে হবে গিগাবাইটের বোর্ড, অথবা কেউ যদি ব্র্যান্ড নিউ চান এই সনিকে নিতে পারেন।
কিছু নিতে পারবে।
আগের ভিডিওটা একটু ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমরা কারেকশন করে দেওয়ার চেষ্টা করছি, এই জন্য এই প্যাকেজটা আবার রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজটা বাইশ ইঞ্চি মনিটর কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ থাকবে I seven six gen মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, চমৎকার প্যাকেজ।
জি,
আমি মনে করি যারা প্রাথমিক লেভেলের কাজকর্ম শুরু করতে চান এইটা নিয়ে শুরু করে দেন, এরপর টাকা পয়সা হলে বড় বড় প্যাকেজ নিয়ে
বড় বড় নেবেন। এবং এইটা যেহেতু I seven six gen ভাইয়া, game, video editing, graphics, freelancing, mid range, মানে I five six gen দিয়ে তো দুমায় কাজ করছেন, I seven six gen নিয়ে দেখেন এর উপর আরো বেটার কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আরো কাজ করা যাবে। ওকে, চলো যাবো এবার
আচ্ছা, তারপরে অ্যাথলন তিন হাজার জি ভাইয়া, গরিবে গরিবের রাইজেন ভাই ছাপ্পান্নশো জি।
অ্যাথলন তিন হাজার জি। আচ্ছা আচ্ছা,
মানে অনেকের ভাই স্বপ্ন থাকে যে আমার প্রথম পিসি বিলটা এএমডি দিয়ে হবে, এএমডি দিয়ে হবে।
এমডিডি, হ্যাঁ
এএমডি প্রসেসরটা আপনাকে চুজ করার কারণ এই প্রসেসরের সাথে টু জিবি গ্রাফিক্স বিল্ডিং থাকে, আপনারা এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই গ্রাফিক্স কার্ডের কাজ করার জন্য।
গ্রাফিক্স থাকে, হ্যাঁ
কিন্তু বাজেট অনেক কম, গ্রাফিক্স মানে এএমডি দিয়ে পিসি বিল্ড করতে পারছে না, তাদের জন্য আজকে একটা বড় কেসিং দিয়ে অ্যাথলন দিয়ে আজকে একটা স্বল্প দামে প্যাকেজ থাকবে।
হুম হ্যাঁ, চমৎকার, হুম
কি কি থাকে একটু দেখাচ্ছি। অ্যাথলন তিন হাজার জি একটা প্রসেসর হবে, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দামে এই প্যাকেজে ইন্টেল কোনো পিসি বিল্ড করলে এই প্রসেসর কিন্তু সচরাচর ওয়ারেন্টি হয় না, আমরা এক বছর দিই, কিন্তু এএমডি তে তিন বছর ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এইটার সাথে যে মাদারবোর্ডটা দিব ফুল ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, যেটা হবে গিগাবাইটের এ তিনশো বিশ সিরিজ একটা motherboard, V G A, H D M I, M dot slot সকল কিছু থাকবে।
আচ্ছা বুঝলাম। আচ্ছা
এবং এইটাতে আপনারা ফিউচারে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি ইজিলি বসাইতে পারবেন। যে অ্যাথলন নিতেছি অ্যাথলনই হবে, পরবর্তীতে মাদারবোর্ড চেঞ্জের একটা ইস্যু আছে না, এই মাদারবোর্ডে আপনি রাইজেন বসাইতে পারবেন।
আচ্ছা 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 ছাপ্পান্নশো পাঁচশো।
এবং ছাপ্পান্নশো মানে অ্যাথলনের এই প্যাকেজের পাশাপাশি মানে র্যাম হিসেবে থাকবে কিংস প্যাক, কিংস প্যাকের এইট জিবি বত্রিশশো বাসের টোটালি ব্র্যান্ড নিউ একটা র্যাম, যেটাতে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন ভাই, life time warranty, red colour heatsink সহ এই র্যামটা হবে এবং এইট জিবি হবে বত্রিশশো বাস।
আচ্ছা, life time. আচ্ছা, এইট জিবি।
এবং স্টোরেজ হিসেবে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি ছাতা একটা এসএসডি। এইটাতে কিন্তু এম টু স্লট আছে, আপনারা কিছু টাকা অ্যাড করে এনভিএমই এসএসডি নিয়ে নিতে পারবেন। এবং আমি রাখতেছি প্যাকেজটা একটু কমানোর জন্য ছাতা এসএসডি।
আচ্ছা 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 আচ্ছা,
স্পিড কিন্তু এসএসডি খুবই ভালো দিবে আপনাকে, হ্যাং করবে না, হার্ড ডিস্ক লাগলে সচরাচর হ্যাং হয়ে যায়।
হ্যাঁ,
তো এসএসডি তিন বছর ওয়ারেন্টি পাবেন কিন্তু, এবং এইটাতে আপনার দুশো ছাপ্পান্ন, কেউ চাইলে পাঁচশো বারো ওয়ান টিবি নিতে পারবেন।
আচ্ছা
তো আজকে এই প্যাকেজের সাথে কেসিং, এই যে এই বিগ সাইজের কেসিং রাখতেছি, সামনে তিনটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, পিস একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজ সাদা কেটে।
যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাকও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই কেসিং এর সাথে ওভারব্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটা বিগ ফ্যানের লং কেবলে পাওয়ার সাপ্লাই হবে, যেটাতে আপনারা অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই কেসিং সাথে যদি কেউ কিবোর্ড মাউস নেন, তাহলে এই প্যাকেজে কিন্তু আমি একটা জিনিস বলতেছি, এই প্যাকেজ নিলে আর কারো কিছু কিনা লাগবে না, আমি এখানে সব দিয়ে দেবো এই প্যাকেজের সাথে।
হ্যাঁ, সব দিয়ে দিবে একেবারে কম্বো সেট।
কম্বো সেট থাকবে, জি, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ। চমৎকার।
এবং মনিটর কি যাচ্ছি মাথা নষ্ট করা থাকবে ভাইয়া, জি, বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ, বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ একটা মনিটর হবে ভাইয়া, যেটাতে আপনারা অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাবেন।
মনিটর তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বছর ওয়ারেন্টি সহ।
এবং V G A H D M I totally brand new হবে, ভিজিএ এইচডিএমআই থাকবে এবং টোটালি ব্র্যান্ড নিউ বাইশ ইঞ্চি বর্ডারলেস, এটা অবশ্যই বর্ডারলেস হবে।
আচ্ছা,
তো এই বাইশ ইঞ্চি মনিটর দিয়ে একটা কম্বো সেট দিয়ে, এই যে কম্বো সেট দিয়ে আজকের এই টোটাল প্যাকেজটা থাকবে অ্যাথলন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় full set up.
কম্বো সেট দিয়ে তিরিশ হাজার টাকায় Full set up.
জি
চমৎকার। এবার চলে যাই আমরা একটু রাইজেনে চলে যাই, যেটা আবার অনেকে আকাঙ্ক্ষা থাকে, যত প্যাকেজ হোক আমরা রাইজেনে নিব, রাইজেনে নিব।
জি, তো এইটা ছাপ্পান্নশো, ছাপ্পান্নশোটা কিন্তু বাজারে খুব অনেক আগে থেকে চলতেছে, এটা মার্কেট ধরে রাখার কারণ বাজেট কম এবং এইটা দিয়ে যে কোনো কাজ ইজিলি করতে যায়, করা যায় আর কি, এবং বেকার গ্রাফিক্স তো বিল্ডিং করা থাকেই।
হুম, তাদের জন্য ছাপ্পান্নশো জি। হ্যাঁ, করা যায়। আচ্ছা,
তো এইটা সম্পর্কে এখন আমার চেয়েও কাস্টমার আরো বেশি জানে, আমাকে আর মানে বুঝান লাগে না যে এটা দিয়ে কি কি কাজ করা যাবে কি করা যাবে না।
বেশি বুঝে। সব করা যাবে।
বাংলাদেশ পর্যন্ত যে কোনো কাজ গ্রাফিক্স কার্ড ছাড়া এটা দিয়ে করতে পারবেন। যে ফিউচারে যদি আরো ভারী মানে কাজ করতে চান তখন একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিলেই হবে, কিন্তু এটাতে টু জিবি গ্রাফিক্স কিন্তু বিল্ডিং করা থাকে।
আচ্ছা, লাইটে নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা
তো কি কি থাকছে, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো টোটাল ব্র্যান্ড নিউ একটা প্রসেসর হবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব অরিজিনাল একটা মাদারবোর্ড হবে এমএসআই এর লোগো দেখে।
আচ্ছা,
অবশ্যই এমএসআই এর এই বি চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডটা তিনটা ক্যাটাগরির হয়, তিনটা ক্যাটাগরি আপনারা নেওয়ার ক্ষেত্রে খেয়াল করে নেবেন এই যে ইউসিসির অরিজিনাল লোগো আছে কিনা, মানে এটা অফিসিয়ালি প্রোডাক্ট।
তিনটা ক্যাটাগরি। হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে টোটালি বক্স সেম, শুধু এই স্টিকার থাকবে না, ওটাও হবে ইউসিসির আনঅফিসিয়াল।
টোটাল বক্স। আচ্ছা, ওটা কপি।
এবং আরেকটা আছে ওটা কপি, এবং আরেকটা আছে টোটাল বক্স আমার কিন্তু চাইনিজ লেখা, ওটা হলো চাইনিজ।
ও আচ্ছা,
এইটার দাম বাজারে আপনারা পেয়ে যাবেন, যাই হোক ওটা থেকে আনঅফিসিয়ালটা আবার দুই তিনশো টাকা কম, আর যেটা চাইনিজ ওটা তো ভালোই কম থাকবে। তো অনেক অসাধু ব্যবসায়ী আপনাকে ওইটা দেখায় এটা দিয়ে দিতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। মাদারবোর্ড কিন্তু খুব মেইন একটা জিনিস একটা পিসি।
অবশ্যই।
তো এই মাদারবোর্ডের আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইউসিসির এই মাদারবোর্ডটা হবে।
হুম,
এবং এটাতে আপনারা এইচডিএমআই আপডেট পোর্ট, যেটা এইচডিএমআই পোর্ট পাবেন, এমডি এনভিএমই স্লট থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং র্যাম হিসাবে থাকবে এই যে এই কিংসম্যান একটা গেমিং র্যাম হবে, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
হুম,
এইট জিবি বত্রিশশো বাস একটা গেমিং র্যাম হবে, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট।
লাইফ টাইম। আচ্ছা আচ্ছা,
তো এই এর পাশাপাশি যে এসএসডিটা দিব সেটা হবে প্যাট্রিয়ট ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি।
দুশো ছাপ্পান্ন জন
এনভিএমই কিন্তু সবাই জানেন ছাতা থেকে তিন গুণ স্পিড বেশি দেয়, তো যেহেতু ছাপ্পান্নশো জিবি এনভিএমই এসএসডি লাগবেই।
স্পিড, সুপার ফাস্ট হবে।
তো এই প্যাকেজে কেসিং রাখতেছি ভ্যালুটপের এম থ্রি হান্ড্রেড মডেল এই কেসিংটা, হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে, যা যেটা লাগবে জানাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো সামনে একটা স্ট্রিপ লাইট, যেটা কিন্তু এই বাটন দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে এটাতে।
এবং পিছে একটি আর জিবি ফ্যান আছে, সাইডে টেম্পার গ্লাস আছে।
আচ্ছা, চমৎকার।
তো এই কেসিং দিয়ে যারা পিসি বিল্ড করবেন, শুধু পিসি, যারা কিবোর্ড মাউস মানে প্রয়োজন লাগবে না, শুধু পিসিটা পারচেস করবেন, আজকের প্যাকেজ দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
শুধু পিসি উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি।
আচ্ছা,
আচ্ছা, আর যারা ফুল প্যাকেজ দিবেন তাদের জন্য এই যে বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজের আইপিএস মনিটর একটা থাকবে, যেটাতে আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং বিজি এইচডিএমআই সবকিছু থাকবে এবং হান্ড্রেড হার্টজ হবে।
আইপিএস মনিটর রয়েছে। আচ্ছা,
এবং এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই যে এই কিবোর্ড মাউসটা, যেটা হ্যাবিটের হ্যাবিটের এই কিবোর্ড মাউসটা হবে, যেটা আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাভিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে টোটাল সেটআপটা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো টোটাল সেটআপ থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা
উনচল্লিশ হাজার টাকায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, চমৎকার একটা প্যাকেজ, full setup.
টোটাল সেটআপ। জি
Thank you. তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, রাইজেন, অ্যাথলন, তারপরে I seven six, এরপরে কিন্তু এই কেসিং দিয়ে মাত্র দশ হাজার টাকা অনেকগুলো প্যাকেজ আছে। যদি বাজেট কম থাকে আসবেন, বেশি থাকলেও আসবেন। এই প্যাকেজ পছন্দ না হলে আপনারা আপনাদের মনের মতো করে সাজা নিতে পারবেন, পারবেন না ভাই?
অবশ্যই ভাইয়া,
যত টাকায় বাজেট হোক আসবে।
আমাদের কাছে আসার আপনার অনুরোধ থাকবে যে কোনো পিসি বিল্ড হোক, আমার কাছে আসবেন, আপনার কনফিগার যতই হোক, যত লাখ টাকা পারই হয়ে যাক বা কম বাজেটও হোক, কম বাজেটেও মাইক্রোগেটসের সম্ভব, লাখ টাকা পার হলেও মাইক্রোগেটসের সম্ভব।
সম্ভব।
আসবেন, আসার অনুরোধ থাকবে।
কিভাবে আসবে এখানে?
আচ্ছা, যদি আসতে চান ঢাকার মধ্যে, আমাদের ঢাকার সব একটাই, সেটা হলো মাল্টিপ্লান সেন্টার, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। এই মাল্টিপ্লান হলো ঢাকার new elephant road. New elephant road হলো সায়েন্স ল্যাব বা বাটা সিগন্যালের মাঝামাঝি জায়গায় মাল্টিপ্লান সেন্টার, ঠিক নয়তলায় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তারা স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সবকিছু খোলা আছে। প্রথমে জাস্ট কিছু টাকা সামান্য অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে ইনশাল্লাহ কন্ডিশনে পৌঁছে যাবে।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।